আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন মাত্র সাত থেকে দশ দিনে। নিয়মিত সকাল এবং রাতে ডায়া কন্ট্রোল সেবনে আপনার সুগার লেভেল থাকবে সবসময় পাঁচ অথবা ছয়। চার থেকে পাঁচ মাস নিয়মিত ডায়া কন্ট্রোল পাউডার সেবন করলে আপনার ডায়াবেটিস স্থায়ীভাবে নির্মূল হবে ইনশাআল্লাহ। ডায়াবেটিসের কারণে হতে পারে কোলেস্টেরল বৃদ্ধি, লিভার ফ্যাট, হাত পা জ্বালা পোড়া, শরীর দুর্বল, ঘন ঘন প্রস্রাব, এমনকি হার্ট অ্যাটাকের মতো মারাত্মক ঘটনা। তাই আপনার সুস্থ জীবনের জন্য আমরা নিয়ে এলাম সরকারি বিসিএসআইআর কর্তৃক ল্যাব টেস্টেড এবং পরীক্ষিত ডায়া কন্ট্রোল। এতে ব্যবহার করা হয়েছে মেথি, কালো মেঘ, চিরতা, জামের বিচি, তেঁতুলের বিচি, কালো জিরা, ত্রিফলা, আমলকি, নিম পাতা, গুলঞ্চলতা, মোট বিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান সমূহ দিয়ে তৈরি করা হয়েছে। কারণ এটি দীর্ঘ পাঁচ বছর গবেষণা ও বিশেষজ্ঞদের পরামর্শের পর সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি করা হয়েছে, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, অভিজ্ঞ কবিরাজ ও আয়ুর্বেদিক বিশেষজ্ঞদের দ্বারা যাচাই করা। সুগার নিয়ন্ত্রণের পাশাপাশি এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং সুস্থ ও স্বাভাবিক জীবনের জন্য অর্ডার করুন কার্যকরী ও প্রমাণিত ডায়া কন্ট্রোল। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। ডায়া কন্ট্রোল পাউডারটি অর্ডার করতে এখনই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।